এবারের ঈদ-উল-আজহায় ফরিদপুরের হাট কাঁপাবে জেলার তিন গরু, রাজাবাবু, রাজা ও বাদশাহ। এদের প্রত্যেকের ওজনই এক টনেরও বেশি। তাদের পরিচর্যায় খামারিদের বিভিন্ন পরামর্শ দিয়েছেন জেলার প্রাণী সম্পদ কার্যালয়ের কর্মকর্তারা। চলছে বিক্রির প্রস্তুতি, খামারিদের বাড়িতে গরু দেখতে আসছেন খদ্দেররা।
নগরকান্দা থানার রাজাবাবু সাত আট মাস ধরে লালন পালন করা গরুটিকে আদর করে এ নামেই ডাকেন রামনগর ইউনিয়নের দেবীনগর গ্রামের বাসিন্দা আদেল উদ্দিন মোড়ল। নিজ গোয়ালের গাভী থেকে জন্ম ফ্লাগ বি জাতের গরু রাজাবাবুর। ওজন প্রায় সাতাশ মণ, দাম হেঁকেছেন পনেরো লাখ টাকা।
আমি আদর করে ওর নামটা রাখছি নগরকান্দা থানা রাজাবাবু। দানাদার খাদ্য খাওয়াইছি, ঘাস খাওয়াইছি, খ্যার খাওয়াইছি, এই পারছি যেকালে আমার সাধ্য পরিমাণে যা কুলাইছে আমি ফল ফলাইলে এনে খাওয়াইছি।
পশু বিভাগ থেকে লোক আসছিল, তারা গরুটার ওজন করছে এক টন প্লাস।
সদরের বিলমামুদপুর গ্রামের মায়েশা এগ্রো ফার্মের ফিজিয়ান জাতের গরু, নাম রাজা ও বাদশাহ। তাদের দিন শুরু হয় বিভিন্ন ধরনের ফলমূল দিয়ে। বিয়াল্লিশ মাস ও বত্রিশ মাস বয়সী দুই গরুর ওজন প্রায় ত্রিশ মণ আর আটাশ মণ।
সবাই আসছে, দেখাশোনা করতেছে, দাম টাম বলা হইতেছে। তা আমি বড় গরুটার দাম চাইতেছি পনেরো লাখ টাকা, আর ছোট গরুটার দাম চাইতেছি আপনার তেরো লাখ টাকা।
সকালবেলা তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম করে সবকিছু মিলে খাওয়ানো হয়, আঙ্গুর, আপেল, কমলা এগুলি। বিয়াল্লিশ মাস ধরে রাজা বাদশাকে পালতেছি, কোনো সময় চিকিৎসা করিনি।
খামারিরা জানান, সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই মোটা তাজা করা হয়েছে রাজাবাবু, বাদশাহ ও রাজাকে। ব্যবহার করা হয়নি কোনো স্টেরয়েড আর অ্যান্টিবায়োটিক। জেলায় এ বছর চাহিদার তুলনায় দুই হাজারের বেশি পশু রয়েছে, জানিয়েছেন প্রাণী সম্পদ কার্যালয়ের কর্মকর্তা।
নয়টি উপজেলায় গবাদি পশুর হাট আছে সাঁইত্রিশটি এবং সাঁইত্রিশটি হাট দেখভাল করার জন্য আমাদের সতেরোটি মেডিকেল টিম আছে এবং এই হাটগুলো যেহেতু একসাথে না, এই সতেরোটি টিম পালাক্রমে আমাদের এই হাটগুলো দেখা দেখাশোনা করবে।
ঈদুল আজহার প্রধান আকর্ষণ গরু, তাই খামারিদের ব্যস্ত সময় কাটছে গরু মোটা তাজাকরণে। পরম যত্নে বেড়ে ওঠে এসব পশুর পরিচর্যায় রয়েছে অক্লান্ত পরিশ্রম, তাই ন্যায্য মূল্য পাওয়ার আশা খামারিদের। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।